হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। দেখো, এই ড্রেসটা আমি কিনেছি, কেমন হয়েছে প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমাকে কেমন লাগছে, প্লিজ তোমরা আমাকে সেটাও কমেন্ট করে জানিও। দেখো আসলে কি বলো তো, এই ড্রেসটা আমি কিনেছি কেন? আসলে আমার মাসির ছেলের, মানে মাসির ছেলের বিয়ে, আমি সেখানে যাব বলে রেডি হয়েছি। দেখো, ওই জন্য ভাবলাম যে আমার সব অল ফ্রেন্ডসদের একটু দেখিয়ে দিই যে আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে। অনলাইন থেকে আমি কিনেছি। দেখো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে। দেখো আর একবার তোমাদের দেখিয়ে দিলাম। দেখো, জানি না আমাকে কেমন লাগছে, সেটা আমি বলতে পারবো না হয়তো। দেখো পিছন দিকে একটু ঘুরে দেখিয়ে এলাম, সামনের দিকে একটু ঘুরেছি। একটু দেখো প্লিজ প্লিজ ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট, লাইক তো করবে, কমেন্টও করবে, আর যদি শেয়ার করো ফলো করবে। দেখো মানে আমাকে কেমন লাগছে সেটা আমি তো নিজে দেখতে পাচ্ছি না, হয়তো পরে দেখবো যখন আমি ছাড়বো ভিডিওটা। দেখো বুঝতেই পারছি না, পিছন দিকে একটু ঘুরিয়ে দেখিলাম। দেখো মনে হচ্ছে কি মানে আমি ঘুরছি আবার। দেখো আমি একটু চা বানিয়ে নিলাম, দিদা চা খাচ্ছে, মানে আমার দিদার চা খাওয়াটা হয়ে গেছে। আসলে ওনার শরীরটা খারাপ, উনি আমাদের বাড়িতে এসছে। দেখো চা বানিয়েছিলাম, দিদাকে বিস্কিট দিয়েছি। দেখো দিদার শরীরটা খারাপ জন্য আমাদের বাড়িতে এসে কদিন থাকবে। আর আমাকে বলছে আমি এরকম রাক্ষসের মতো বসে আছি, আমাকে মানে এই ছবি তুলছিস? আমি বললাম না না, আমি ছবিটা তুলবো কেন। দেখো মনে হচ্ছে ধ্যান গান দিয়ে বসে আছে।
আবার হাসছে আমার দিক তাকিয়ে দেখে, আসলে আমি ভিডিওটা করছিলাম। দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখো রুবি কিভাবে ঘুমোচ্ছে। দেখো রুবির ঘুমটা তোমরা দেখো, মনে হচ্ছে কি একদম পড়ে পড়ে ঘুমোচ্ছে রুবি। দেখো একদম উলট পালটভাবে ঘুমোচ্ছে, আসলে একটু ঠান্ডা পড়েছে। আর একটা কথা বলি, আমি বাইরে কোথাও ভিডিও বানাতে পারছি না, আসলে বৃষ্টি হচ্ছে, সেজন্য ভিডিও বানাতে আমার খুব অসুবিধা হচ্ছে। ঘরে বসে আমি ভিডিও বানাতে হচ্ছে আমার, কি করব বলো, কিছু করার নেই। দেখো এবার আমি তোমাদের দেখাবো রানী কিভাবে ঘুমোচ্ছে, সেটাও দেখো তোমরা। দেখো এবার রানীকে দেখো, রানীও ঘুমোচ্ছে কিভাবে। রানী নাক মুখ ঢেকে ঘুমোচ্ছে। দেখো মানে সারা জায়গায় দেখো পর্দা দিও, মানে কোথাও মানে হাওয়া লাগবে না, ঠান্ডা লাগবে না। আর ফ্যানটা দেখো গরম করে, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি তোর ফ্যান দিয়েছি। ওপাশে দেখো একটা সাদা ই দেওয়া, পর্দা মতো দেওয়া। দেখো রানীর বিছনাটাও দেখে নাও, অনলাইন থেকে আমি এনেছি, আগের ভিডিওতেও আমি তোমাদের দেখিয়েছি, আরেকটি মানে আজকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। নিঃস্বার্থ ভালোবাসা একেই বলে, প্রভুভক্ত ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা একেই বলে। আসলে বিয়ে বাড়িতে গিয়ে আমি ভিডিও করতে পারিনি। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। বা দেখো বাড়িতে এসে দেখো আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। মানে দেখো, টাটা।